মনে পড়ে গত বছর আগস্ট মাসে চাঁদের মাটিতে বিজয় পতাকা উড়িয়েছিল ভারত? ঠিকই ভেবেছেন, তেইশে আগস্ট সফলভাবে চাঁদে নেমেছিল চন্দ্রযান তিন। আবার ইতিহাস গড়ার হাতছানি। এবারের লক্ষ্য মহাকাশ জয় করা। তাই এই মুহূর্তে মিশন গগনযান নিয়ে চলছে প্রবল উত্তেজনা। এই উত্তেজনার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করলেন চার মহাকাশচারীর নাম। সেই সঙ্গে এই চার মহাকাশচারীকে বিশেষ ব্যাজ পরিয়ে দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ভারত।
ভারতীয় বিজ্ঞানীদের তৈরি গগনযান চেপে মহাকাশে পাড়ি দেবেন যে চারজন, তারা হলেন group captain Prashanth Balakrishnan Nair, group captain Ajit Krishnan, group captain Angad Pratap এবং উইং কমান্ডার শুভ্রাংশু শুক্লা। এই চারজনের পরিচয় অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই দেব। এই মিশনের লক্ষ্য হলো পৃথিবীর নিম্ন কক্ষপথে মহাকাশচারীদের পাঠানো। মিশন সফল হলে ভারত হবে চতুর্থ দেশ যে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পর সফলভাবে নভশ্চরদের মহাকাশে পাঠাতে সক্ষম হবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।